শা*রি*রী*ক মি*ল*নের পর পুরু*ষের থেকে কোন কথা শুনলে খুশি হন মহি*লারা জানেন? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বিয়ের পর নারী পুরুষের শা*রি*রী*ক মি*ল*ন সাধারণ একটা বিষয়, তবে এই বিষয়টির আকর্ষণ সবার ক্ষেত্রে যে একই রকম হবে তা কিন্তু নয়। তবে যৌন জীবনকে সুখকর করতে সকলেই চান। শা*রি*রী*ক মি*ল*নকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার নানা উপায়ও রয়েছে। বিশেষজ্ঞদের মতে এতে একে অপরের সঙ্গে সম্পর্ক যেমন দৃঢ় হয়, তেমনি যৌনতায় একঘেয়েমি আসে না। তবে একটা সময় পর যৌনতাতেও কোনো ভিন্নতা থাকে না, তাই তাতে আরো সুখকর অনুভূতির ছোঁয়া পেতে একটু চটকদার করে তুলতে হয়। সঙ্গীর সঙ্গে মি*ল*নের পর কোন কথাগুলি আরো আকর্ষণীয় করে তোলে জানেন? এই পোশাকে, শা*রি*রী*ক মি*ল*নের সময় পরিহিত পোশাক, এই পোশাকে তোমাকে অসম্ভব সুন্দরী দেখাচ্ছে। এই কথাটি যেন কোনো পুরুষের মুখ থেকে তার সঙ্গিনী শোনেন, তাহলে তিনি আরো লাস্যময়ী বোধ করেন। এর জন্য প্রশংসা পাওয়া তাকে সত্যিই খুশি করে। আপনি তাকে বলতে পারেন যে তোমার ত্বক কত মোলায়েম। একজন মহিলা বিছানায় তাকে আশ্চর্যজনক সুন্দর লাগছে শুনতে পছন্দ করেন। ঠিক তখনই যদি পুরুষটি তাকে এ নিয়ে প্রশংসা করেন, তবে তিনি আরো বেশি আত্মবিশ্বাসী এবং খুশি বোধ করবেন। আমি তোমাকে চুমু খেতে ভালোবাসি, এই কথাটা কে না শুনতে চায় যে তারা একজন দুর্দান্ত চুম্বনকারী? মনে করা হয় মহিলারা তখনই এটি পছন্দ করবে যখন তিনি জানবেন যে তার সঙ্গী তাকে চুম্বন করতে কতটা পছন্দ করেন। এটি মহিলাদের যৌনতার সময় আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলবে বলেই অনেকের ধারণা। শা*রি*রী*ক মি*ল*নের পরে আপনার সঙ্গিনীকে বলুন, তোমার শরীরের গন্ধ খুব সুন্দর। আপনার শরীরের গন্ধ ভীষণভাবে সুন্দর জানলে সত্যি খুব আনন্দ পাবেন আপনি। আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়া আরো ভালো লাগার জায়গা তৈরি করে। আনন্দের সময় গন্ধ একটি কামোদ্দীপক হিসেবেই কাজ করে বলে বিশ্বাস। বিয়ের পর নারী পুরুষের শা*রি*রী*ক মি*ল*ন সাধারণ একটা বিষয়, তবে এই বিষয়টির আকর্ষণ সবার ক্ষেত্রে যে একই রকম হবে তা কিন্তু নয়। তবে যৌন জীবনকে সুখকর করতে সকলেই চান। শা*রি*রী*ক মি*ল*নকে আরো বেশি আকর্ষণীয় করে তোলার নানা উপায়ও রয়েছে। বিশেষজ্ঞদের মতে এতে একে অপরের সঙ্গে সম্পর্ক যেমন দৃঢ় হয়, তেমনি যৌনতায় একঘেয়েমি আসে না। তবে একটা সময় পর যৌনতাতেও কোনো ভিন্নতা থাকে না, তাই তাতে আরো সুখকর অনুভূতির ছোঁয়া পেতে একটু চটকদার করে তুলতে হয়। সঙ্গীর সঙ্গে মি*ল*নের পর কোন কথাগুলি আরো আকর্ষণীয় করে তোলে জানেন? এই পোশাকে, শা*রি*রী*ক মি*ল*নের সময় পরিহিত পোশাক, এই পোশাকে তোমাকে অসম্ভব সুন্দরী দেখাচ্ছে। এই কথাটি যেন কোনো পুরুষের মুখ থেকে তার সঙ্গিনী শোনেন, তাহলে তিনি আরো লাস্যময়ী বোধ করেন। এর জন্য প্রশংসা পাওয়া তাকে সত্যিই খুশি করে। আপনি তাকে বলতে পারেন যে তোমার ত্বক কত মোলায়েম। একজন মহিলা বিছানায় তাকে আশ্চর্যজনক সুন্দর লাগছে শুনতে পছন্দ করেন। ঠিক তখনই যদি পুরুষটি তাকে এ নিয়ে প্রশংসা করেন, তবে তিনি আরো বেশি আত্মবিশ্বাসী এবং খুশি বোধ করবেন। আমি তোমাকে চুমু খেতে ভালোবাসি, এই কথাটা কে না শুনতে চায় যে তারা একজন দুর্দান্ত চুম্বনকারী?